এই মেয়ে
হেই, এটা কি করছিস এটা? হেই, কি রে ভাই?
তুমি তোর বাচ্চা কাশি দা সিল্লা লাভ করে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এন্ড ইয়েস গাইস, আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা কিন্তু অনেক দিন পরে চলে আসলাম পদ্মবিল দেখতে, আর এইখানে কিন্তু অনেক পদ্ম ফুল ফুটে। তো অনেক দিন পরে আসছিলাম, আবার আসছি। এই আরে কি রে, আরে কি রে, হ্যাঁ
মানুষ মাইরাল তালু শুনে এটা কি হগলে অন্যদি মারি লইনে লইডে রে অন্যদি উপরে দেখে লইলে
কেডা মানুষ মেরে তো রয়েছে? আরে কি রে ভাই, শুয়ে গেল আমি। হ্যাঁ আয় আস্তে আস্তে, কি হয়েছে? হ্যাঁ আরে এটা কি ব্যবহার, কি হয়েছে?
অন্যদি মারি লইনে
হেই তুই শুয়ে, এই বেড়া তুই খারো, তুই হ্যাঁ শুইছে, দৌড়ে গেল নাকি? এই কি তো মানে?
আস্তে আস্তে এই মেয়ে
হেই হেই কি রে, হেই গাড়ি ভেঙে গেছে।
এই ধাক্কান করে
এটা কি করছিস এটা? হ্যাঁ হেই কি করছিস এটা তুই? হেই বেড়া কি করছিস? হেই গাড়ি ভেঙে গেছিস, কি করছিস এটা? কি হইছে মানে? হেই বেড়া গাড়ি ভাঙছিস কেন? হেই পানিতে ফেলাই দিছস, গাড়ি ভাঙছিস কেন? এই গাড়ি ভাঙছিস কেন? এই হেই হেই কি রে?
আপনার পছন্দের নিকু গিয়ারে চলছে বছরের সবচেয়ে সেরা ডিসকাউন্ট। তিনশো বিশ টাকায় পাচ্ছেন রেবনের কাচের সানগ্লাস এবং একটি প্রিমিয়াম চশমার বক্স। পাশাপাশি সবচেয়ে কম দামে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ, ক্যাপ এবং বিভিন্ন অ্যাক্সেসরিজ নিকু গিয়ারে। এখনই ভিজিট করুন নিকু গিয়ার।
হ্যাঁ এই গাড়ি ভাঙছিস কেন? এই খারো খারো, গাড়ি ভাঙছিস কেন?
এটা মারলে কে লাগিছে
হ্যাঁ এ শুয়ে, এই এ শুইছে কেন লাগে? সামনে সামনে শুইছে কেন লাগে? এই খারো, এই খারো, এই দাঁড়া, কে গাড়ি ভাঙছিস কেন? হেই হেই ভাই দেন,
বাংলা থেকে বাংলা
এই ভাই, এই
অনেক মানুষ
সামনে এসে শুয়ে পড়ছে, শুয়ে গাড়ি ভেঙে লাইছে। এই গাড়ি ভাঙছিস কেন? হেই গাড়ি ভাঙছিস কেন? হেই গাড়ি ভাঙছিস কেন? গাড়ি ভাঙছিস কেন তুই? এই তুই গাড়ি ভাঙছিস কেন? হ্যাঁ গাড়ি ভাঙছিস কেন তুই? হ্যাঁ গাড়ি ভাঙছে কেন? আমার সমস্যা হইতো মানে? এই ভাই, এই দেন তো, এই ভাই, এই ভাই আপনি এনে ছিলেন না? আমরা আইছি ওই যে পদ্মবিল দেখতে আইছি। এই দাঁড়া, এই দাঁড়া, কথা কইতেছি, দাঁড়া দাঁড়া, কথা কইতেছি, ধাক্কা নাক্কি না, দাঁড়া, এই দাঁড়া, এই
আচ্ছা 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 এটা তুই বাংলা কেন?
ভাই।
হ্যাঁ বেড়া এই না বেড়া বেড়া রে
এই তুমি তোর বাচ্চা কাশি দা সিল্লা লাইব করে সামলাটা ভাই জান বেরো
হেই আবার গাড়ি ভাঙতে লইছস? হেই আবার গাড়ি ভাঙতে লইছস? আবার গাড়ি ভাঙতে লইছস?
বেড়া রে হনি
হ্যাঁ তোরা গাড়ি ভাঙছিস কেন? গাড়ি ভাঙছিস কেন? হ্যাঁ এই ভাই একটু দেখেন তো, এই ভাই একটু দেখেন তো কি শুরু করছে। এই কাকা দেখেন তো কি শুরু হচ্ছে।
তোরা ব্যাগ কিনে মারি।
গাড়ি ভাঙছিস কেন? হ্যাঁ
হ্যাঁ
দেখছি না এই গাড়িতে এই বেটা আরেক কান্দে আইছে, এই বেটা গাড়িটা তোরা কেন বাং
আমি আইছি ভাই পদ্ম ফুল দেখতে। এই আপনার আয়স একটা চল মারাম কইরা।
আমরা আমরা না আটকাইলে দি হনি মারি লইলে সেরা রে।
গাড়িটা আমার চাষ করে বাড়িটা মারছস, গাড়িটা গাড়ি কি দোষ করলো তোমার লগে?
সেরা রে অনন্য অন্যের পুতেরা তো দোন মারে তুলি, অন্যের পুতেরা তো দোন মারতো তোরা অন্য কি হলো?
তোর আর কিছু হইছে? চাচা এটা আপনার কাছে বিচার দিলাম, আপনি এলাকার লোকে দেখেন কি করা যায়।
আমরা জাস্ট কিছু বলিও নাই, নাই মেয়ে একটা ইয়াতে বাড়ি মারলো, গাড়িটা ভাঙ্গা লাগলো। এটা ভাই দশ হাজার টাকা দাম আছে ভাই, দশ হাজার টাকা দাম আছে ভাই।
এই বেড়া রে কলার বেড়া রে কলার তো
এর পাঁচ টাকার দাম না, আমার গাড়ির দাম দশ হাজার টাকা। এটা গাড়ির ভাইজরের দাম।
বেড়া বেড়া কলার তো সিনটা ডাকে
কলার দোষে আমার গাড়ি বাজিয়েছে কেন?
গাড়ি বাড়ি দেওয়ার আগে কলার আগে
হ্যাঁ হেই কিরে ভাই
বেড়া রে
কি শুরু করছস?
আগে মারলে খেলাই
এই
বেড়া আগে মারলে
এই দাঁড়া
কথা নাই,
বেড়া আগে মারলে খেলাই।
দে, এই এই দে, এই দে, একটা ফার্মার আম তোরা ধরে, এই একটা আ গাড়ি ভেঙে গেছে তোরা ইয়ে করস, একটা ফার্মার আম উঠে উঠতে দেখ, খালি উঠে উঠতে দেখ।
এই সমস্যা কি?
হেই একবার মারলাম, উঠে উঠ, সাহস থাকলে উঠে উঠ, সাহস থাকলে উঠে উঠ, সাহস থাকলে উপরে উঠ। একটা খুব মারাম নি, একটা খুব মারাম। এই যাই আবার আবার।
কি আর ভাই নিরু হইছে, অনেক তো কিছু করার নাই।
আরে ভাই ভারী বেদ্য বাচ্চাগুলা, আরে আপনি দেখছেন না না কি করছে?
মানুষ হয়ে যায় এই তো
একবার মারলাম,
ভাই চলেন চলেন জায়গা ভাই, জায়গা এটা বেতুমিজ বুঝুন ভাই, এটা বেতুমিজ।
মারাত্মক ভারী বেদ্য বাচ্চাগুলা। এই যে কি করে দেখেন, এই যে কি করে দেখছেন, দেখেন দেখেন কি অবস্থা।
কি একটা অবস্থা দেখেন, আসছিলাম পদ্মবিল দেখতে, আইসা গাড়ির ভাইজার ভাঙলো, জানের অবস্থা খারাপ হয়ে গেছে। একেবারেই বেয়াদব বাচ্চাগুলা। এই জন্য গ্রামের সাইডে আসলে একটু সাবধানে আসবেন।